চাইলেই কিন্তু আপনি আপনার ভিডিওর সাউন্ডের যে নয়েজটা পড়ে সেটা সরিয়ে দিতে পারেন। বড় বড় সেলিব্রিটিদের মতো আপনার ভয়েসটাও অনেক সুন্দর এবং অনেক ভালো হবে, যেটা চাহিদা থাকবে দর্শকদের। তো কিভাবে করবেন সেটার জন্য আপনি লাগবে ক্যাপকাট। আর এটা এমন একটা জিনিস, খুব সহজেই আপনার ভয়েসের যে নয়েজটা আছে সেটা সরিয়ে দিবে। এক ক্লিকের মাধ্যমে আপনার পিছনের যে নয়েজটা থাকে, মানে আমি যে ভয়েসটা দিচ্ছি তার পিছনে যে ভয়েসটা থাকে সেটাই সরিয়ে দিবে।
তো কিভাবে করবেন সেটা করার জন্য আপনার প্রথমত লাগবে ক্যাপকাট। তো আমি ক্যাপকাটটা ওপেন করে নিব। তো ক্যাপকাট ওপেন হয়ে যাওয়ার পরেই আপনার নেভার প্রজেক্টে চাপ দিবেন, তারপর ভিডিওটা সিলেক্ট করে নেবেন যেটা আপনারা ভয়েস রিমুভ করতে চান। তো আমি সিলেক্ট করে নিলাম, এইচডি ভাবে রাখলাম, তাই এইচডিতে চাপ দিলাম, দিয়ে এটা দিলাম। জাস্ট চাপ দেওয়ার পর আপনার এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর যেটা আপনার করতে হবে, লেয়ারের উপর চাপ দেবেন, লেয়ারের উপর চাপ দিয়ে ভলিউমের উপর চাপ দেবেন। এই ভলিউমটা হাই করে দিবেন, সর্বোচ্চ এক হাজার করে দেবেন। তারপর
মূলত ধ্বংস থেকেই আমার
তারপর আপনার যেটা করতে হবে, দিকে স্ক্রল করে এদিকে আসবেন, লেয়ারের উপর চাপ দিয়ে আস্তে আস্তে এদিকে আস্তে আস্তে এটার উপর চাপ দিয়ে এটা ওপেন করে দেবেন।
মূলত ধ্বংস থেকেই আমার শুরু।
এটা হওয়ার পর হওয়ার পর আপনারা এটা পুরোপুরি করে দেবেন, একশো একশো করে দেওয়ার পর দিয়ে দিবেন।
মূলত থেকে আমার শুরু, তাই নিজের রাগ ছাড়া আর কাউকে ডরায় না।
তো বুঝতে পারতেছেন আমার ভিডিওতে কতটুকু নয়েজ ছিল। তো ভলিউম হওয়া শেষ হওয়ার পর কতটুকু আছে সেটাই আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে।
ধ্বংস থেকেই আমার
তো আমি এখন প্লে করে দেখবো।
মূলত ধ্বংস থেকেই আমার শুরু, তাই নিজের রাগ ছাড়া আর কাউকে ডরায় না।
তো বুঝতে পারলেন সহজেই ভয়েস যে নয়েজ আছে নয়েজটা সরে গেল। সরে যাওয়ার পর এখন কি